भैया अभी बर्गर का ऑफर चल रहा है, बोला थोड़ा जोर से बोलना। भैया के शर्म आ रहे है बात करने में, क्या मालूम नहीं।
বুঝতেই পারছো ব্যাঙ্গালোরে গ্রাম্য পরিবেশ। এইদিকে দেখো কত ফাঁকা মাঠের মধ্যে মধ্যে বাড়ি করা, ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছ, ওই সামনে আমার ওয়াইফ হেঁটে যাচ্ছে। এই যে পরিবেশটা না বন্ধু, এই পরিবেশটা কিন্তু আমাদের বাংলার বুকে পাবে না। এইখানে যে কত সুন্দর সুন্দর বাড়ি দেখো, এটা এখানে মানে এখানে সবুজে পুরো ঘেরা, বুঝতে পারলে তো? এই যে বর্ষার সিজন চলছে, সারাটা বছর এরকম বর্ষা হয়, বর্ষার সিজনে সারা বছর এরকম সবুজে ঘেরা থাকে আশেপাশে। তো আমরা এই সামনে ওই সামনে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে মার্কেট, ওইখানে যাবো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মার্কেট ডাইরেক্ট দোকানে গিয়ে। ওকে, টাটা, দেখতে থাকো।
ফাইনালি মার্কেটে চলে এসেছি, দেখতেই পারছো। তো এসো তোমাদের দোকান দেখাচ্ছি, এখানে দেখাও, এখানে দেখাও দূর থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চিকেন রোল আছে, বার্গার আছে।
বন্ধুরা এসো।
भैया अभी बर्गर का ऑफर चल रहा है, बोला थोड़ा जोर से बोलना, बोलो बोलो बोलो। कितना? 99 रुपीज में,
99, two burger.
99 rupees में 2 बर्गर। भैया के शर्म आ रहे है बात करने में, क्या मालूम नहीं। तो इधर तुम्हारा लोकेशन क्या है? कागलीपुरा क्या है? कागलीपुरा 5 स्टार, कागलीपुरा 5 स्टार है इधर का लोकेशन। कागलीपुरा 5 स्टार है, रोड का सामने। एक तरफ हरौली चला गया, एक हरौली की तरफ चला गया, दूसरा चला गया वेस्ट स्ट्रीट की तरफ, उसके मिडिल में कागलीपुरा होता है, उधर ही है 5 स्टार। इधर में अभी सेल चल रहा है, ऑफर बर्गर स्टार्ट 99 रुपीज 2 पीस, ठीक है ना भैया? हाँ, जो भी खाना चाहते हैं आ जाना इधर पे, तो बाद में खा के रिव्यू देता हूँ कैसा है इधर का।
তো বন্ধুরা দেখতে পারছো যে আমাদের বার্গার অর্ডার দিয়েছিলাম, এই যে আমাদের বার্গারের সাইজটা মোটামুটি এভারেজ ঠিকই আছে। এর সঙ্গে দিয়েছে একটা চাটনি, তো চাটনিটা দেখতে পারছো। আর একটা চিকেন রোল অর্ডার করেছিলাম, তো রোলটা সাইজ দেখো, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো, পরে শর্ট নিয়ে আসো। তো দেখো রোল, আমাদের পশ্চিমবাংলার মানে কলকাতার রোল আর ব্যাঙ্গালোর রোল, রোলটার দাম নিয়েছে 60 টাকা। 60 টাকা আন্দাজে রোলটার সাইজ কেমন সেটা বলো। আর এর সঙ্গেও দিয়েছে একটা ছোট্ট করে একটা চাটনি, আর দুটো অর্ডার করেছি। তো এখন আমরা খেয়ে এটা তোমাকে রিভিউ জানাচ্ছি খেতে কেমন হয়েছে। তো ক্যামেরাটা কাছে নিয়ে আসো একটু, দর্শকদের দেখাও। টেস্টটা ভালো আছে, মিউনিস দেওয়া আছে, চিকেনের একটা লেয়ার দেওয়া আছে, আর কিছুই নেই এতে, সেটা মোটামুটি এভারেজ। এবার তোমাদের সঙ্গে রোলটা শেয়ার করবো, রোলের স্বাদটা কেমন। রোলটার লেয়ারটা খুব পাতলা একদম, তো দেখছি।
চিকেন রোলটা ছোট হলেও টেস্ট আছে, মোটামুটি খারাপ না। তো বন্ধুরা আমরা খেতে থাকছি, তোমরা লাস্ট।
খারাপ না বলবো না। তো এরকম টাইপের ব্যাঙ্গালোরের food blogging দেখতে চাও যদি, খাবারের টেস্ট কেমন, কোন জায়গায় পাওয়া যায়, এটা তো আগেও বলেছি, কাকলিপুরা রোড, কাকলিপুরা মার্কেটের মধ্যেই পেয়ে যাবে দোকানটা। আর যারা যারা এরকম ভিডিও দেখতে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Tata, bye.